এই চুয়ান্ন বছরে আমাদেরকে বিভিন্ন মিথ্যা, বিভিন্ন তহমত আমাদের নামের আগে লাগিয়ে এদেশের মানুষের কাছে কালার করে রেখেছিল। মাত্র এক বছর এক মাস এই কয়েকদিন হল, এই তেরো মাসের ভেতরে আপনি লক্ষ্য করে দেখেন, শুধু বাংলাদেশ না, পৃথিবীর মানুষ এখন বিশ্বাস করতে আরম্ভ করে দিয়েছে। আমি তো বাইরের দেশে বেশ থাকি, দেখেছি, তারা এখন এক বাক্যে বলছে বাংলাদেশে সৎ, যোগ্য, দেশপ্রেমিক, এটা যদি কেউ পরীক্ষা করে নিতে চায় তো বাংলাদেশ জামাত ইসলামী ছাড়া অন্য কাউকে আপনি পাবেন না। এটাকে আমি নিজে বানালাম এখন। আপনি এই শুধু সিংড়া না, এই সিংড়ার মতো বাংলাদেশের ছয়শো তিরিশটা থানা আছে। আমার তো সব জায়গায় কম বেশি যাওয়া চলছে, সারা দেশে একই আওয়াজ। সৎ, যোগ্য এবং দেশপ্রেমিক খোদাভীরু মানুষ যদি পেতে হয়, একটা ফ্যাক্টরি আছে বাংলাদেশে, সেটার নাম জামাত ইসলাম। আপনি এখন বয়স আপনার পঁয়ষট্টি বছর, সত্তর বছর, এই বয়সে কোনো বিশ্ববিদ্যালয়ে আপনাকে ভর্তি নেবে? আর নিলেও আপনি ভর্তি হতে পারবেন? আর ভর্তি যদিও আপনি হতে পারেন, এখন সময় দিতে পারবেন এত পড়াশোনা করার? কিন্তু আল্লাহর একটা নিয়ামত বাংলাদেশ জামাত ইসলামী, এটা একটা বিশ্ববিদ্যালয়ের মতো। আপনাকে একেবারে সেই চারা থেকে শুরু করি গাছের আগা পর্যন্ত নিয়ে যেতে পারে এদের সব সেক্টরে। এভাবে সৎ, যোগ্য এবং খোদাভীরু দায়িত্বশীল মানুষ সব জায়গায় ঠিক করা আছে। আপনাকে একটা বিশ্ববিদ্যালয় পর্যন্ত নিয়ে যাওয়ার যোগ্যতা এখন বাংলাদেশ জামাত ইসলামীতে আছে। এটা আগেও ছিল, কিন্তু আমাদের ওইভাবে সামনে আসতে দেওয়া হয়নি। এখন যেহেতু আসতে দেওয়া হয়েছে, মানুষ এখন বুঝে ফেলেছে এদেশে সৎ, যোগ্য এবং দেশপ্রেমিক মানুষ জামাত ইসলামী ছাড়া অন্য কোনো দলে আপনি পাবেন না। আমি ওপেন বলছি ভাই, অন্য যা আছে সব চাপাবাজি, ধান্দাবাজি আর চাঁদাবাজি ছাড়া কিছু নেই, কোনো চরিত্রও নেই তাদের। আর তারা যদি যাদের আদর্শ মেনে চলে, ওই আদর্শের উপরও থাকতো, তাও আমি দোয়া করতাম। অধিকাংশ গুলোই তাদের এই আদর্শের উপরেও নেই। এখন সব হয়ে গেছে, এখন দুনিয়াদার আর তাদের ধান্দা। আমাদেরকে এখন তারা দুনিয়াদার, ধান্দাবাজি, এই সমস্ত কথাবার্তা আমাদের নামের আগে পরে লাগাচ্ছে। আল্লাহর কসম, বাংলাদেশে তিনশো মানুষকে বাংলাদেশ জামাত ইসলামী নমিনেশন দিয়েছে। এরা একজনও সংসদ সদস্য পদপ্রার্থী না, সব নমিনি। এখানে যে দুইজন আছে, সাইদুর রহমান, পারভেজ ভাই সহ আরো একজন আসার কথা ছিল, উনি এসেছে?
এখন আসতে পারি না, দবিবুর রহমান সাহেব। আমি যতটুকু, আমি নিজেও একজন নমিনি কুষ্টিয়া তিনের, আল্লাহর কসম আমরা এই তিনশো জনের কেউ জানি না যে আমাদের নাম আসবে। আপনি ওনাদের জিজ্ঞাসা করে দেখেন, ওনারা যদি বলে হ্যাঁ আমি আগেই জানতাম, ওনারা ভোট দেওয়ার দরকার নেই। একটা দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশ, কোন দল পারে না। আপনি এই নমিনেশন নেওয়ার জন্য দেখবেন অন্য দলে কয়েক কোটি টাকা তারা বাজেট করবে, এমনকি মারামারি করে মরে যাবে। আমি কি এটা বেশি বললাম? আপনি দেখেন শুরু হবে কিছুদিন পর, এখনো তো হয়নি। আমার আসনে চারজন সব ওই রকম নেতা, ওরা এক একজন একশো কোটি দুইশো কোটি টাকা নিয়ে বসে আছে যে আমারে দেওয়া লাগবে। কেন ভাই? আমার এক টাকা খরচ নেই, এক টাকা তোলার ধান্দাও নেই। আর আপনি একশো টাকা কোটি টাকা যদি খরচ করেন অবশ্যই আপনার কোনো ধান্দা আছে। এইরকম ধান্দাবাজ, চাঁদাবাজ, চাপাবাজ এদের হাতে দেওয়া যায়? আমরা তো এই কারণে এসেছি, তাছাড়া তো এই লাইনের লোক আমরা না। আমরা তো ওয়াজ করে খেতাম, আপনারা আসতে আমাদের বাধ্য করছে। আমরা দেখতে পাচ্ছি যে না, সব উলট পালট করে ফেলবে। কত রকমের চাঁদাবাজি দেখছি এই দেশে, চাঁদার ধরন কি গো! ওদের এখন থিওরি হয়ে দাঁড়িয়েছে, বাবা শাহজালাল সব হালাল। এই একটা থিওরি হইল। এই থিওরি যদি সামনে অ্যাপ্লাই করে আপনি কি টিকে থাকতে পারবেন বলেন? আমি এখন বাস্তবে দেখছি বাংলাদেশের বহু ইমাম, এমনকি বহু আলেম, খতিব, এরা এখনো দোদুল্যমান অবস্থায় আছে যে যদি ইসলামের পক্ষে অ্যাক্টিভ ভাবে কাজ করি, সাইদুর রহমানের পক্ষে, পারভেজ সাহেবের পক্ষে, না জানি ইসলাম যদি এবার না আসে তাহলে আমার ইমামতি থাকবে তো? আপনি ইমামতি নিয়ে আসেন, আর আপনার এরকম মন কেন হয়, কেন এরকম ভয় হয়, আশঙ্কা হয় যে ইসলাম এবার আসবে না? আমি গ্যারান্টি দিচ্ছি বাংলাদেশে এবার সংসদে ইসলাম যাবে, ইনশাআল্লাহ যাবে। কারণ আমি কোরআনকে একশো ভাগ বিশ্বাস করি। আপনারা ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য আসবে তখন আপনি বিজয় দেখতে পাবেন। আর বিজয় দেখতে পেলে আপনি কি পাবেন? এখানে নয়টা বিষয় আছে। কি কি দেখা যায় বিজয়ের শুভ সূচনায়, সূচনা লগ্নে কি কি দেখা যায় আল্লাহ এখানে দিয়েছেন।
দীনিল্লাহি আফওয়াজা, আপনি দলে দলে পালে পালে দেখবেন মানুষ ইসলামে প্রবেশ করছে। এটাকে আমি বেশি বলে ফেললাম, সারা দেশে বললাম না, শুধু সিংড়া না, এরকম ছয়শো তিরিশটা থানায় আমি যাচ্ছি, সারা দেশে অবস্থা, দলে দলে মানুষ আসতেছে। আজকে এখন বাড়ি থেকে বের হওয়ার কথা না, তারপরও দেখেন আপনারা এসে বসে আছেন। গত কয়েকদিন, দুই তিন দিন হবে, আমি প্রায় আঠারো জন মানুষ এসেছে একবারে, তাও সব মোড়ল, প্রায় আট দশটা গ্রাম তারা চালায়, একটা ইউনিয়নে নয়টা ওয়ার্ড থাকে, নয় জন তো এসেছে, আরো তারা সাথে করে নয় জন, আঠারো জন এসেছে। ওরা বলছে এতদিন মানুষের তৈরি করা আইনের পেছনে ছিলাম, বুঝতাম বুঝতাম না, কিন্তু এখন আমরা আল্লাহর তৈরি আইন এই জমিনে কায়েম করার জন্য জামাত ইসলামীতে আমরা যোগ দিতে চাই, আপনি আমাদেরকে দলে নিয়ে। আমি বললাম যে কালেমা পড়ানো লাগবে? বলছে না, কালেমা পড়ানো লাগবে না, কালেমা আমাদের মুখস্থ আছে, খালি এই ফরম দে। ওরা শুধুমাত্র জামাত করি তা না, ফরম পূরণ করি এখন যে নিয়ম আছে পনেরোটা ঘর প্রতিদিন আপনাকে পূরণ করা লাগবে। প্রত্যেক দিন কোরআন পড়েন কিনা, হাদিস পড়েন কিনা, ইসলামের ইতিহাস পড়েন কিনা, যেই কয় পৃষ্ঠা পড়েন, বুঝে পড়েন না না বুঝে পড়েন, ওটা আবার লেখা লাগবে। এটা বাংলাদেশের কোন দলের ভেতরে আমি পাইনি। আপনাকে কিচ্ছু করা লাগবে না, শুধুমাত্র জামাত ইসলামীতে অ্যাক্টিভ ভাবে ছয় মাস কাজ করেন, আল্লাহর কসম আপনার জীবন পরিচ্ছন্ন হয়ে যাবে, সে যত বড় খারাপ মানুষ হোক। আমি জেলখানায় দুইজনকে একটু টিপস দিয়েছিলাম, তারা জেলে আছে, কেউ বাইশ বছর, কেউ আঠারো বছর। মানুষ আর মানুষ নেই, তাদের মনুষ্যত্ব হারিয়ে গেছে, কারণ জেলের ভেতরে অনেকদিন থাকলে ওরা পাথর হয়ে যায়। মানুষের ভেতরে আর মনুষ্যত্ব বলতে কিছু থাকতে চায় না। এক জায়গায় চব্বিশ ঘন্টার কয়দিন থাকা যায়? অথচ তাদেরকে কোরআনে কারিম প্রতিনিয়ত যে যে আধা ঘন্টা এক ঘন্টা পড়াতাম, যে আপনারা শুধু কোরআনের কাছে আসেন। এরপরে আমি তাদেরকে কয়েকটা বই পড়িয়েছিলাম, জনাব এটিএম আজহারুল ইসলাম পাঠিয়েছিলেন ওই কয়েকটা বই, ভেতরে তো বইও পাওয়া যায় না, উনি আমাকে যেগুলো পাঠাইতো ওইগুলো আমি রিলে করতাম যে পড়েন এগুলো, তারাও শিক্ষিত মানুষ। শেষ পর্যন্ত দেখলাম মাত্র ছয় মাসের ভেতরে আঠারো বছর জেল খাটে, বাইশ বছর জেল খাটে পরিবর্তন হয়ে গেছে। অথচ জীবনে বেরিয়ে যেতে পারবো কিনা জানি না, যদি যেতে পারি কোনোদিন আল্লাহর দিন কায়েমের জন্য আমার এই জীবন আমি অক্ষ করে দিলাম।
যেহেতু নামটা আমি উচ্চারণ করেছি বাংলাদেশ জামাত ইসলামী, উনি আমির, এখানে সিংড়া উপজেলার আমির অধ্যাপক আবামা আমানুল্লাহ। আল্লাহ তার গোলামকে সুউচ্চ মাকাম দুনিয়া আখিরাতে দান করেন। প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী এই নাটোর জেলা শাখার শ্রদ্ধাভাজন আমির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ডক্টর মীর নুরুল ইসলাম, বরেণ্য অতিথিবৃন্দ এখানে উপস্থিত আছেন। এমপি পদপ্রার্থী দিতেছেন না, বাংলাদেশ জামাত ইসলামী কেউ এমপি পদপ্রার্থী না, আমরা সব নমিনি, কেউ আমরা পদ চাইনি, আর আমরা পদ চাইলে আমরা কিয়ামতের আগে পেতাম না, এই কথা বলেন। এজন্য এমপি পদপ্রার্থী আমরা কেউ না, আমরা সব নমিনি। আল্লাহ যেন তাদেরকে বান্দা হিসাবে কবুল করে। বিশ্বনবীর বহু নাম ছিল, কিন্তু আদরের নাম ছিল আব্দুল। কি নাম ছিল? আব্দুল বা আব্দুল্লাহ। ওরা কোরআন শরীফ খুলে দেখবেন আল্লাহ ওনাকে বহু নামে ডাক দিয়েছে।